মুদ্রার এপিট ওপিঠ। আপনি যদি কিছু সময়ের জন্য দুই টাকার দুই টাকার কয়েন এক পাশ নৌকা ধরেন, আরেক পাশ ধানের শীষ প্রতীক ধরেন, আপনি যদি পাঁচবার টস করেন না, হয়তো তিনবার নৌকা প্রতীক উঠবে, দুইবার ধানের শীষ উঠবে, অথবা দুইবার নৌকা প্রতীক উঠবে, তিনবার ধানের শীষ উঠবে। ঠিক আমাদের বাংলাদেশের অবস্থাটা যুদ্ধের পরবর্তী থেকে এভাবে চলতেছে। বাংলাদেশের সরকার, রাজনৈতিক ব্যবস্থা এই আসুক, কম বেশ দুর্নীতি হয়, সবাই নির্বাচন আসলে উন্নয়নের ধারা অব্যাহত রাখতে আমাকে নির্বাচিত করুন, তারপর উন্নয়নের ধারা অব্যাহত রাখতে অমুকের বিকল্প নাই, তমুকের বিকল্প নাই। কিন্তু ভাই উন্নয়ন কিন্তু ভাই এলাকার হয় না, মানুষের হয় না। উন্নয়ন যে বলে তারই হয়, ধারা অব্যাহতই থাকে। তো উন্নয়নের ধারা অব্যাহত থাকতে থাকতে একটা সরকার বিগত চারবারে থাকার চেষ্টা করে, কিন্তু আন্দোলনের মুখে দেশ ছাড়তে বাধ্য হয়।